It's the motherfucking Eagle Double G.
Welcome to BTS Bangla. আজকে আমরা এটা কোথায় এসেছি? এগুলো হলো চীনা মাটির তৈরি বাসন। ছোটবেলায় আমি এই মাটি নিয়ে অনেক খেলতাম। আজকে আপনাদের বাসন বানাতে হবে, তাও আবার আলাদা আলাদা বানাতে হবে এবং একজনের বানানো বাসন অন্যজনকে গিফট করতে হবে। এই কার্ডে ওনাদের নাম লেখা আছে যাদের আপনাদের গিফট করতে হবে। আরে আমার বাবুওয়ালা কার্ড দে, আর আমার দে। চল সবাই মিলে একসাথে খুলি। 1 2 3। তুই তো আজকে আমার গিফট পাবি ছোটু। আরে তোমার কাছে আমার নাম না? আমার দেওয়া গিফট কে বেশিক্ষণ টিকবে না, কারণ আমার কাছে আরএম এর নাম আছে। হ্যাঁ ঠিক বলেছো, ওর কাছে যেতেই ও ভেঙে ফেলবে। প্রমিস করছি ভাই, ভাঙবো না, সাবধানে রাখবো। আপনারা এগুলো নিজে বানাতে পারবেন না, তাই আপনাদের সাহায্য করার জন্য একজন টিচার আছে। এই যে আপনাদের টিচার এসে গেছে, উনি হলো আজকে আপনাদের teacher. Hello teacher. Hello hello teacher, আপনি এখানে আসুন। টিচার আপনার সম্পর্কে কিছু বলুন। হ্যালো, আমার নাম হাজিউন, আমি 23 বছর ধরে এই কাজ করছি। আপনি 23 বছর ধরে কাজ করছেন। আর এই আমাদের ছোট ভাই, ওর বয়স 22 বছর। ভাই, তখন তো তোমার জন্মই হয়নি। আমাদের এই মাটি দিয়ে কাজ করতে হবে। এটা তো সাপের বডির মতো দেখতে। প্রথমে মাটি এভাবে রাখতে হবে। আমি বুঝতে পারছি, এইভাবে রাখতে হবে। মাটি দিয়ে বানানোর পর আপনাদের এগুলো রোদে শুকাতে হবে। রোদে শুকানোর পর দেখতে এরকম হবে। সবাই দেখে নাও, মাটি এতটুকু নরম থাকবে। আরে আমাকে একটু দেখতে দাও। এরপরে হাত দিয়ে আপনাদের এভাবে ঘোরাতে হবে। জেহব, আমি পানি খাই বেশি, তাই তুমি আমার জন্য একটা বড় মগ বানাবে। বড় মগ, ঠিক আছে। জেহব, তুমি চিনের জন্য এত বড় একটা মগ বানাবে যাতে ও পানি খেতে পারে আর গোসল করতে পারে। হ্যাঁ, আমি এভাবে পানি খাবো। আমি মনে হয় একটু বেশি জোরে রেখে ফেলেছি। এটা এভাবে রাখতে হবে। আরে আরে, আমি এটা কি করেছি? এটা এত জোরে ঘুরছে কেন?
이거 기분 좋네. 지민아 청소 좀 해라. 지민아 청소해. 지민아, 지민아.
Teacher, আমি ভালো করছি না? হ্যাঁ, আপনারা সবাই ভালো করছেন। হ্যাঁ, আমি তো জানি আমি সবথেকে ভালো স্টুডেন্ট। আরে তোমাকে আমি একটু হেল্প করে দিই। আরে এটা তো আমার কোনো কথাই শুনছে না। দেখো সুগা এটার সাথে কুস্তি করতেছে। দেখো আমি একটা ডোনাট বানিয়েছি, তোমাদের জন্য হৃদয় বানিয়েছি। আরে নাও আমার হৃদয়। লাগবে না, তোমাকে দেবো না। বি অনেক মনোযোগ দিয়ে এগুলা বানাচ্ছে, কিন্তু বোঝাই যাচ্ছে না ও কি বানাচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে অনেক বছর ধরে এই কাজই করছে। টিচার, আমি একটা বানিয়েছি, কি করব? এখানে রাখো তুমি। ওয়াও, আরে অনেক সুন্দর হয়েছে। Thank you J-Hope. Wow, দেখো আমার আরেকটা বানানো হয়ে গেছে। দেখো আমি একটা ওয়ার্ল্ড কাপ বানিয়েছি।
সবাই দেখো আমার নতুন ডিজাইনের জিন্স, আর একটু ডিজাইন করে দিই। তোমার ডিজাইনের থেকে আমার ডিজাইন আরো ভালো হয়েছে। এটা তুমি কি বানিয়েছো? Camera lens. দেখো আমি একটা বানিয়ে ফেলেছি। এটা তুমি কি বানিয়েছো? দেখতে তো পাস্তার মতো। আমি নিজেও জানি না কি বানিয়েছি। এরপর আপনাদের এরপরে রং করতে হবে। আমার মনে হয় আমি এবার সবকিছুই ভেঙে ফেলবো। আমি একটা বড় মগ বানিয়েছি, আর মগে জিমিনের জন্য হৃদয় এঁকেছি। মগটা তো জিমিনের থেকেও বড়। জিন আমাকে একটা মগ আর বাটি বানাতে বলেছিল, আমি এটা বানিয়েছি। আমি এগুলো সিম্পল রাখতে চেয়েছিলাম। ওয়াও জেহোপ, অনেক সুন্দর হয়েছে। আশা করি জিন তুমি এটা ব্যবহার করবে। অবশ্যই জেহোপ। তো আমি জেহোপের জন্য এগুলো বানিয়েছি। এখানে আমার আর জেহোপের নামও লিখেছি। আমি এখানে জেহোপের ফেভারিট কালারও ইউজ করেছি। আমি এটা ভালোভাবে ব্যবহার করব। এবার জাংকুকের পালা। তো আমি এটা চা রাখার জন্য বানিয়েছি। এটার উপরে একটা ঢাকনা দিতে চেয়েছিলাম, কিন্তু আমি পারিনি। আর একটু বড় বানাতে চেয়েছিলাম। কোনো ব্যাপার না জাংকুক, তুমি অনেক ভালো বানিয়েছো। জিন বলো। তো আমি একটা বড় প্লেট বানিয়েছি। আমি এটা বড় বানিয়েছি কারণ খাবার খাওয়ার সময় যাতে খাবারগুলো আমাদের গায়ে না পড়ে। আরে কিসের একটা শব্দ হলো?
It's the motherfucking Eagle Double G.
ভিড় সব শিল্পকর্ম সব পড়ে গেছে। আমি আগেই জানতাম এমন কিছুই হবে। ওগুলো কি আস্তে আস্তে না সব ভেঙে গেছে? তো আমি এগুলো বানিয়েছি। তো এটা বানাতে আমার সব থেকে বেশি সময় লেগেছে। দেখবে এটা পুরো বানানো হয়ে গেলে অনেক সুন্দর লাগে। তো আমি এটা বানিয়েছি পানি রাখার জন্য। দেখো এখান থেকে পানি পড়বে। তো তুমি পানি ঢালবে কোথা থেকে? ওটার ভিতর পানি তোমাকে টিপ টিপ করে রাখতে হবে। আমি এটা বড় বানাতে চেয়েছিলাম কিন্তু পারিনি। তো আমি এটা বানিয়েছি, এটার নাম দিয়েছি গিয়ার। ও গিয়ার, কিন্তু তোমার গিয়ার তো নড়ছে, মনে হচ্ছে এখনই ভেঙে যাবে। এই যে গিয়ারের ব্যবস্থা হয়ে গেছে। এটা তো মাথায় নিয়ে হাঁটতে হবে। হ্যাঁ, কোনো ছিদ্রই রাখি নাই পানি ঢালার জন্য। ও এখন ছিদ্র খুঁজছে, কিন্তু খুঁজেই পাচ্ছে না। তো আমি এটা এরপরে বানিয়েছি। তো এটা কি সং যেটা বাজানো হয়? হ্যাঁ, এটা সঙের মতো। এটা দিয়েও জাংকুককে ডাকবে। ধন্যবাদ টিচার আমাদের এত সুন্দর কাজ শেখানোর জন্য।